আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস কাটার পরে কতদিনে কতটুকু হয়ে থাকে সেই ব্যাপারে আমি আপনাদের সঙ্গে কিছু কথা বলবো। এই যে যে জমিটাতে আমি দাঁড়িয়ে আছি এই জমিটার ঘাসটা কাটা হয়েছে ধরেন আজ থেকে পনেরো দিন হবে। তো দেখেন এই ঘাসটা প্রথম কিন্তু আমরা এই জমিটার ভিতরে চার থেকে পাঁচটি গিটের একটি কাটিং আমরা রোপণ করেছিলাম প্রতিটা ঝোপার ভিতরে। একটি ঝোপা থেকে যখন প্রথম আপনার পঞ্চাশ ষাট সত্তরটি আশিটি এরকম ঘাস হয়েছিল, তো একবার কাটার পরে তো আপনারা দেখবেন এখন যে কি পরিমাণে চারা গজিয়েছে তা আপনারা কল্পনা করতে পারবেন না যেটা কিভাবে সম্ভব। এই যে আমার সামনে প্রত্যেকটা ঝোপা কিন্তু একই অবস্থা, একটি ঝোপা কিন্তু আপনার দুর্বল হয়নি, প্রত্যেকটা ঝোপা কিন্তু আপনার একই অবস্থা হয়ে আছে। তো আমি এখন একটি ঝোপা আমি আপনাদেরকে দেখাবো, এখান থেকে একটি ঝোপা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন একটি ঝোপায় কিন্তু ঘাস হয়েছে এতটুকু দেখতে দেখা যায়। তো এই দেখেন ঘাস কিভাবে হয়েছে, এই দেখেন আপনারা গুনেও তো শেষ করতে পারবেন না। এগুলার ভিতর থেকে এটা যখন আরেকটু বড় হবে তখন দেখবেন আরও ঘাস হয়ে আছে। তো এই যে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটা আপনি কেন রোপণ করবেন, কি কারণে রোপণ করবেন? দেখেন ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে ভিটামিন ও প্রোটিনের মাত্রাটা অন্যান্য ঘাসের তুলনায় অনেকটাই বেশি। যেমন আপনার বিচি থেকে যে ঘাস হয়ে থাকে, তো বিচির ঘাস কিন্তু আপনার একবার অথবা দুবার কাটবেন তারপরে কিন্তু এটা শেষ হয়ে যায়। একবার জমি চাষ করবেন, বীজ রোপণ করবেন, দেখা যায় একবার অথবা দুবার কাটলেন তারপরে কিন্তু শেষ। আর এই যে ঘাসটা কিন্তু যদি আপনি একবার জমিতে চাষ করে যদি রোপণ করতে পারেন তাহলে কমসে কম আপনার পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত আপনি কিন্তু এই ঘাস খাওয়াতে পারবেন। আর এই ঘাস কিন্তু গরু, ছাগল, ভেড়া, মহিষ সকল গবাদি পশু এই ঘাসটা খেয়ে থাকে। আর এই ঘাস খাওয়াতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না, এটা গোড়া থেকে কেটে দিলে কিন্তু সম্পূর্ণরূপে এই ঘাসটা কিন্তু খেয়ে থাকে। তো ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে ভিটামিনের মাত্রা রয়েছে তিরিশ পার্সেন্ট আর প্রোটিনের মাত্রা রয়েছে পঁচিশ পার্সেন্ট। এই কারণে কিন্তু এই ঘাসটা খাওয়ালে দুধ ও মাংস উভয় বৃদ্ধি হয়ে থাকে। এর কারণ হচ্ছে একটি কথাই বলে যে গাভীর গাভীর মুখে দিলে ঘাস দুধ পাবেন বারো মাস। তো এরকম ঘাস যদি আপনার গাভীর সামনে দিতে পারেন তাহলে দুধ কিন্তু ভাই আপনি অবশ্যই পাবেন, একটু লাভবানও আপনি হবেন। এই ঘাস খাওয়াতে আপনার কোনো মেশিনের প্রয়োজন হয় না, এটা গোড়া থেকে নিয়ে শুধু আপনি দিবেন তাহলে কিন্তু যথেষ্ট। এই ঘাসটা কিন্তু আপনার উচ্চতায় আপনার কম হয়ে থাকে, কিন্তু এটা ঝোপায় অনেকগুলি ঘাস হয়ে থাকে। যেমন আপনার অন্যান্য যে ঘাস রয়েছে সেই ঘাস কিন্তু একটি ঝোপায় কিন্তু এতগুলি কিন্তু চারা কখনোই গজায় না।
এতগুলি চারা কখনোই গজায় না। তো এরকম ঘাসের যদি আপনারা পরিপক্ক কাটিং যদি আপনারা রোপণ করতে চান তাহলে আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু।